দিবানিশি মোর অশ্রু ঝরে, দিবানিশি মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। দিবানিশি মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। দিবানিশি মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। দিবানিশি মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায়
যেতাম ডানা মেলে।
ও মদিনার মাটি তোমাকে দিয়েছে আল্লাহ কি সম্মান, তোমার কোলেতে শুয়ে রয়েছে দয়ার নবী দো জাহান। ও মদিনার মাটি তোমাকে দিয়েছে আল্লাহ কি সম্মান, তোমার কোলেতে শুয়ে রয়েছে দয়ার নবী দো জাহান। যার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে, যার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে, দেখি যে কোরআন খোলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায়
যেতাম ডানা মেলে।
যার নামে যত ফেরেশতারা পড়ে দরুদার সালাম, যার নামে তাজিম করে কাবা মসজিদ নববী দেয় প্রমাণ।
যার নামে যত ফেরেশতারা পড়ে দরুদার সালাম, তাজিম করে কাবা মসজিদ নববী দেয় প্রমাণ।
যার নামে যার নামের মালা জপে নিশিদিন, যার নামের মালা জপে নিশিদিন, ফেরেশতা সবাই মিলে।
আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায় ডানা মেলে।
যেতাম
দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে। দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায়
যেতাম ডানা মেলে।
হযরত বেলাল মোর নবীর প্রেমে দিত ওই মধুর আজান, আর বলিত নেই জগতে মা আমিনার লালের সমান। হযরত বেলাল মোর নবীর প্রেমে দিত
ওই মধুর আজান, আর বলিত নেই জগতে মা আমিনার লালের সমান।
ইয়াসিন বলে মোর নবীর গুণগান, ইয়াসিন বলে মোর নবীর গুণগান করিব সর্বহালে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায়
যেতাম ডানা মেলে।
দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে। দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। শুনেন, এবার আপনার সামনে হার দিলে আছো তুমি, হ্যাঁ ইনশাল্লাহ ডুয়েট গজল, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী পরিবেশন করে শোনাবো। তো আমার দাদা ভাই বললেন একদম নতুন গজল গাইবার জন্য একটা, তো একটা নতুন গজল গাইবো। এই গজলটি এখন ইউটিউবে।